উনানব্বই সালে এক ব্যক্তি আমার দোকান থেকে বাকিতে এক রড নিয়েছেন এক রডের দাম তখন চোদ্দ হাজার টাকা ছিল এখন তিনি আমাকে সেই সময়ের দাম চোদ্দ হাজার টাকা পরিশোধ করতে চাইছেন আমি কি চোদ্দ হাজার টাকা গ্রহণ করতে বাধ্য নাকি বর্তমান আপনি যেহেতু তার কাছে রড বিক্রি করেছেন এবং টাকা আপনার চূড়ান্ত হয়ে গেছে যে আপনি চোদ্দ হাজার টাকা পাবেন অতএব অনেক বছর পর হলেও সেই চোদ্দ হাজার টাকাই আপনার নেওয়ার অধিকার থাকবে অতিরিক্তটা না তবে তিনি তার নৈতিকতার জায়গা থেকে যদি এখানে অতিরিক্ত বাড়িয়ে দেন সেটা আপনি গ্রহণ করতে পারবেন এখন প্রশ্ন হল যে তাহলে আমি তো ক্ষতিগ্রস্ত হলাম উত্তর হল যে আপনাকে তো সুরিয়ত এতদিন পর্যন্ত ছাড় দেওয়ার বিষয় আপনাকে বাধ্য করেনি আপনি যদি চাইতেন যে কোনোভাবে তার কাছ থেকে টাকা আদায় করে নিতেন শরীয়ত আপনাকে সেই রাইট দিয়েছিল আপনি সেটা আদায় করেননি অথবা তিনি দিতে পারেন নাই সম্ভব তাহলে এখন আপনি যে যদি এটা গ্রহণ করে ক্ষতিগ্রস্ত হয়েও থাকেন আর্থিকভাবে কিন্তু আপনি যে সুদ গ্রহণ থেকে বেঁচে ছিলেন আপনি যে হারাম গ্রহণ করেননি অথচ চাইলে অন্য দশজনের মতো আপনি সে চেষ্টা করতে পারতেন তো এটা কারণে আল্লাহ আপনি আজর পাবেন ইমানদার সবকিছুর বিনিময় দুনিয়াতে বা নগদে প্রত্যাশা করবে না বরং অনেক কিছুর বিনিময় ইমানদার আল্লাহ কাছে পরবর্তীতে পাবে সে প্রত্যাশা করতে পারে নতুন বছর উপলক্ষে আমাদের অফিসে বর্ষবরণ অনুষ্ঠান হয় সে অনুষ্ঠানে আমি ম্যানেজমেন্টের নির্দেশে কোরআন তেলাওয়াত করেছি এই ধরনের অনুষ্ঠান করা কি শরীর সম্মত আর এই অনুষ্ঠানে কোরআন তেলাওয়াত করা যায় আছে কিনা নতুন বছর উপলক্ষে বর্ষবরণের আনুষ্ঠানিকতা এটা যদি নিচকি আনুষ্ঠানিকতার ব্যাপার হয় এখানে কোনো ধারণাগত বিষয় বিশ্বাসগত বিষয় না থাকে তাহলে এটা একটা মোবাহ কাজ হতে পারে কিন্তু সে সাথে এখানে এটাও মাথায় রাখতে হবে যে নরোজ বা নবর্ষের উদযাপনের এই কালচারটা এসেছে মূলত আপনার প্রকৃতি পূজারী বা প্যাগান্দা থেকে সেটার বাইরে যদি কোনো এলাকা আঞ্চলিকভাবে কোনো আনুষ্ঠানিকতা হয় যেমন নবান্ন উৎসব নতুন ফসল উঠেছে মানুষের খুশি লাগা কাজ করেছে এরকম কিছু থাকে সেটা ভিন্ন বিষয় সেরকম কিছু যদি হয় তাহলে সেক্ষেত্রে একটি জায়জ হতে পারে এবং সেখানে কোরআন থালত করাও নিষিদ্ধ কোনো বিষয় হবে না এর বাইরে এটা যদি এর কোনো হারাম যুক্ত হয় কিংবা এটা যদি কোনো কালচার এর সাথে সংশ্লিষ্ট বা তার সাথে এটা রিলেটেড হয় তাহলে এখানে করা বা এটাকে সমৃদ্ধ করার জন্য আপনার কোনো উদ্যোগ গ্রহণ করা যায় হবে না মহিলারা সাধারণত বাসায় নামাজ পড়েন তারা তাহেতুল মসজিদ নামাজ কিভাবে পড়বেন বাসার নামাজের স্থানে পড়লে কি আদায় হবে তাহেতুল মসজিদ মানে হলো মসজিদের সম্মার্থে যে নামাজ পড়া হয় এটি মসজিদেই শুধু আদায়যোগ্য বাসা এটা মসজিদ নয় অতএব সেখানে তাহাতুল মসজিদ আদায় করলে আদায় হবে না তাহাতুল অজু আশায় আদায় করতে পারে না এখন প্রশ্ন হলো তাহলে মহিলারা কিভাবে আদায় করবেন নামাজ মহিলাদের জন্য প্রযোজ্যই না যার মসজিদে জমা নির্দেশিত না তার জন্য মসজিদে আপনার নামাজ পড়া মসজিদে তাহেত লুজুব পড়া এটা নির্দেশনা তার জন্য প্রযোজ্য নয় কারণ নারী যদি অন্য পুরুষদেরকে এটা যেন উদ্বুদ্ধ করেন তার পরিবারের লোকদেরকে শেখান পুরুষদেরকে শেখান যেন তারা তেহাতুল মসজিদ আদায় করে তিনি এটার দাওয়াত দেন অথবা তিনি নিজে যদি পুরুষ হলে মসজিদ আদায় করবেন এরকম নিয়োগ করে থাকেন পুরুষ হলে আদায় করতেন এরকম স্বপ্ন তার থাকতো বা এরকম নিয়োগ যদি তার থেকে থাকে অথবা তিনি মসজিদে যখন যান কালের ভদ্রে কখনো তখন তিনি করেন তখন সেখানে তিনি এই সবের ভাগিদার হতে পারেন আর নবীল তো রয়েছেই মেয়েরা বাসায় নামাজ পড়া কারণে পুরুষরা মসজিদে গিয়ে নামাজ পড়ে যে সব পাচ্ছেন এটা তাদের জন্য আরো বেশি সবের কারণ হবে না তাদেরকে সব দিয়ে দিবেন কিন্তু তাহেতুল মসজিদের নামাজ তাদের জন্য প্রযোজ্যই না যদি তাদের মসজিদে যাওয়ার নির্দেশ নেই না থাকে থার্টি ফার্স্ট নাইটের আতশবাজির আগুন থেকে মিরপুর মহম্মদপুর সহ বেশ কিছু জায়গা অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে ফানুষ উড়ে গিয়ে বিদ্যুতের তারে আটকে আতঙ্ক সৃষ্টি হয়েছে কোথাও কোথাও প্রশ্ন হলো এই অরাজকতা বন্ধের উপায়টা কি আপনার কষ্টের জায়গাটা আমরা খুব ভালো করে অনুভব করতে পারছি বেশ কয়েক বছর যাবৎ আমরা এ বিষয়ে সচেতনতা সৃষ্টি করবার চেষ্টা করছি আলহামদুলিল্লাহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লোকজন তারাও দিনে দিনে এর ক্ষতিকর কোনো অনুধাবন করতে পারছেন বলে মনে হয় এবং তারা প্রতি বছরই একটু একটু করে এই ব্যাপারটাকে নিয়ন্ত্রণ করবার চেষ্টা করছেন সেটা বোঝা যায় যদিও এক্ষেত্রে চেষ্টাটা আর অনেক জোরালোভাবে ভাবে হতে পারে থার্টি ফার্স্ট নাইটের যে কালচার এই কালচারটা আমাদের দেশে আমদানি করা হয়েছে বাহির থেকে সেটা আমরা সবাই কম বেশি জানি এই কালচারের সাথে কৃষ্টির সাথে এদেশের মাটির মানুষের কোনো কিছুর এদেশের মানুষের ঐতিহ্যের ধর্মের কোনো কিছুর কোন সম্পর্ক নেই অথচ পশ্চিমা দুনিয়া থেকে এটাকে আমদানি করেছে দেশের কালচারাল ফ্যাসিস্ট যারা তারা তারা এদেশে আরোপ করতে চায় যে সমস্ত কৃষ্টিগুলোকে সে সমস্ত কৃষ্টিগুলোকে আরোপ করার অংশ হিসেবে এটাকে তারা আমদানি করেছেন সেই সাথে এর পেছনে জড়িত আছে বেশ কিছু কর্পোরেট স্বার্থান্বেষী মহলের বাণিজ্যিক স্বার্থ এর মাধ্যমে তাদের মাদকের বিজনেস সহ আরো বিভিন্ন বিজনেস তারা করতে পারেন তাদের সামান্য মুনাফা অর্জনের জন্য আমাদের তারুণ্যকে ধ্বংস করা আমাদের সমাজকে ধ্বংস করা এবং আমাদের জীবনকে রিস্কের মধ্যে ফেলা গোটা সমাজের মানুষকে আতঙ্কগ্রস্ত করে ফেলা এটা কোনোভাবে গ্রহণযোগ্য হতে পারে না থার্টি ফার্স্ট নাইটের উন্মাদনার সাথে তরুণদের খুবই অল্প একটা অংশ হাতে গোনা কিছু অশৃঙ্খল তরুণরা এর সাথে জড়িত অতএব সামান্য কয়েকজন অশৃঙ্খল তরুণের কাছে গোটা দেশের মানুষ জিম্মি হয়ে যাবে অল্প কিছু অমানুষের কারণে গোটা দেশের মানুষের জীবন অতিষ্ঠ হয়ে পড়বে এটা আসলে কোনোভাবে কোনো সভ্য সমাজে অন্তত গ্রহণযোগ্য হতে পারে না এজন্য এটার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা সময়ের সবচেয়ে প্রয়োজনীয় উদ্যোগগুলোর একটা আমি মনে করি প্রতি বছর এটা করা যাবে না ওইটা করা যাবে না প্রশাসন থেকে এরকম নির্দেশনা না দিয়ে বরং এটাকে অর্থাৎ থার্টি ফার্স্ট নাইটের উদযাপনকে আইন করে নিষিদ্ধ ঘোষণা করে কঠোর হস্তে এটাকে দমন করা উচিত প্রথমত এটা থেকে আমাদের সমাজ আসলে কি পায় রাত বারোটা এক মিনিটে গভীর রাতে দেশের প্রায় সব মানুষ হাতে গোনা কিছু মানুষ ছাড়া প্রায় সব মানুষই ঘুমিয়ে থাকে অথবা এই সময়ে যদি আতসবাজের বিকট আওয়াজে মানুষ ঘুম ভেঙে যায় হার্টের রুগী মৃত্যুর মুখে পতিত হওয়ার মতো আশঙ্কা তৈরি হয় শিশুরা ভিতরে সন্ত্রস্ত হয়ে পড়ে সেই সাথে পাখিরা ছোট ছুটি করে আমাদের পরিবেশ বিপর্যস্ত হয় এবং ঢাকা এবং দেশের অন্যান্য যে শহরগুলো বৈদ্যুতিক তারের যে বিশাল বড় জাল আছে এই জালের নিচে অবস্থান করছে তার উপরে এ ধরনের আগুন নিয়ে হলি খেলা এটা কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য হতে পারে না এখান থেকে শুধু এখন ছোটোখাটো কোনো অগ্নিকাণ্ড ঘটনা ঘটছে অথবা দু একটা দুর্ঘটনা ঘটছে এটুকুতেই যে এটা সীমাবদ্ধ থাকবে বলা তো কঠিন কারণ এরকম বৈদ্যুতিক তারের উপর যদি আপনি আগুন নিয়ে খেলা খেলেন তাহলে সেক্ষেত্রে এখান থেকে অগ্নিকাণ্ডের মাধ্যমে শত শত মানুষের মৃত্যু আরো বড় কোনো ঘটনা ঘটলে সেটা অবাক্ষণরত বিষয় থাকবে না এই জন্য এটিকে কঠোর দমন করা এই সময় সবচেয়ে প্রয়োজনীয় কাজগুলো একটি আমরা কেন জানি যে থার্টি ফার্স্ট নাইটের এই উন্মাদনাকে কেন্দ্র করে যে পরিমাণ নৈতিক অবক্ষয় হয়ে থাকে যে পরিমাণ উন্মাদনা সৃষ্টি হয়ে থাকে প্রতি বছর দেখা যায় যে এই রাতে অতিরিক্ত মাদক গ্রহণ করার ফলে ড্রাইভিং করতে গিয়ে রোড অ্যাক্সিডেন্ট অন্য দিনের চাইতে একশো সতেরো গুণ বেশি রোড অ্যাক্সিডেন্ট হয়ে থাকে সেটা খুবই ভয়াবহ একটি সাইন এছাড়াও আরো বহু অনাচারের সাথে জড়িত আছে এর সাথে সম্পৃক্ত আছে বিধায় মানুষ পশু পাখি দুর্বল অসুস্থ হার্টের রোগী শিশু আতঙ্কগ্রস্ত হবে কষ্ট পাবে মৃত্যুর মুখে পতিত হবে আর এই অল্প কিছু শৃঙ্খল মানুষের কাছে গোটা সমাজের মানুষ জিম্মা হয়ে থাকবে এটা কোনো দিনই গ্রহণযোগ্য হতে পারে না এটা বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা দরকার এবং প্রত্যেকটা সমাজে সমাজে এটাকে প্রতিরোধ করবার জন্য ব্যবস্থা গ্রহণ করা দরকার এবং কাউন্সিলিং করে উশৃঙ্খল যুবকদেরকে বুঝিয়ে আনা এবং এটা বন্ধের জন্য বাড়ি মালিকদেরকে ছাদ এড়াতে বন্ধ রাখার জন্য নির্দেশনা দেওয়া উৎসাহিত করা এই কাজগুলো সামাজিক ভাবে সেক্ষেত্রে করা কঠিন বিষয় হবে না বহু দেশে যেহেতু এই উদযাপনের নিষেধাজ্ঞা আরোপ আছে আমাদের উদযাপন এই উদযাপন নিষেধাজ্ঞা আরোপের আওতায় আনতে বা এটাকে নিষিদ্ধ করতে বাধা কোথায় আমি ঠিক জানি না অথবা এ ব্যাপারে আমার মনে হয় আমাদের এখন কঠোর হস্তে দমন করার জন্য রাষ্ট্রীয় উদ্যোগ প্রয়োজন এবং সামাজিক ভাবে সে উদ্যোগের সহযোগিতা করা প্রয়োজন